নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে ঠিক 8টা 15 মতো বাজে। তো এদিকে ঘুম থেকে উঠে বাসি কাজটা ছিল না, কাল রাত্রিবেলায় বাসন টাসন মেজে রেখে দিয়েছি। আজ সকালবেলায় আমার অনেক কাজ। তো এদিকে সকালবেলায় এদিকে মুখ টুক ধুয়ে বসিয়ে দিলাম চা। চাটা বসিয়ে দুজনের জন্য দুইটা গ্লাস জল নিয়ে নিলাম। জলটা নিয়েই তো এদিকে ভাতের হাঁড়িটা নিয়ে নিলাম। এবার ভাতের হাঁড়ির মধ্যে জলটা নিয়ে নিই। তবে আজকে আমার ঘরে জলটা আনা হয়নি, জলের আগেই চলে গেল। আমাদের ঘুম থেকে ওঠার আগে আগে জল চলে গেল, মানে আজকে তাড়াতাড়ি জলটা চলে গেল। আর এই যে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি আর কমা কমতি নেই, বাপরে বাপ। যখন রোদ দিবে তখন দেখবে একটু বৃষ্টির দরকার, তখন বৃষ্টি হবে না। আর যখন বৃষ্টি দেবে তখন ইচ্ছে হয় একটু রোদ যদি উঠতো, না বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে অসহ্য যেন লাগছে বৃষ্টি। সেই যে শুরু হয়েছে, একটু বড় জোরে একটা বৃষ্টি হয়ে যেত 1 ঘন্টা লাগিয়ে, ঠিক আছে, কিন্তু এই যে একটা প্যানের প্যানের পড়ে না বৃষ্টিটা, এই হালকা ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি সারা দিন লাগিয়ে শুধু বৃষ্টিই হচ্ছে। কালকে ভিডিও আপলোড করতাম, ছাদে আর যেতে পারিনি ভিডিও আপলোড করতে, এত মানে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, সন্ধ্যার দিকে আর যেতে পারিনি। ভেবেছিলাম 8টার দিকে আমি যাব, তারপর যে বৃষ্টি শুরু হয়েছে সে আজকে সকাল পর্যন্ত বৃষ্টি। তো এদিকে এখনও ভিডিও আপলোড হচ্ছে, জানি না আজকে কোনো ভিডিও তোমরা পাবে কি না। তো এদিকে দেখো, এবার এখন চাটা নিয়ে নিলাম, তোমাদের দাদাভাইকেও চাটা দিয়ে দিলাম, আমার জন্য এখানে চাটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে দেখো, এই গাছটা না ঘরের মধ্যে ছিল, সেদিন দোকান থেকে এসে দেখছি একটা পাতা না পড়ে আছে, এটার মধ্যে কি কোনো পোকাই ধরলো না কোনো কিছু, আমার ঘরে তো আবার কক্কারও বাসা আছে, তো কক্কা এসে ধরলো নাকি। তারপর থেকে না পাতাগুলো দেখছি হালকা হালকা করে একটা একটা পাতা না, মানে একটা সাইড পচা, মানে পাতাগুলো একদম পচে গেলে যে অবস্থা হয়, একটা সাইড দিয়ে একটু একটু করে না এরকম পচা পচা হচ্ছে। তো তাই জন্য সাইডগুলো একটু কেটে দিয়েছি, আর যে দুইটা পাতা একটু বেশি হয়েছিল এগুলো ফেলে দিয়ে গাছটাকে এখন মানে বাইরে এনে দিলাম, যে ঘরের মধ্যে থাকা থেকে এরকমটা হচ্ছে নাকি কোনো কিছু ধরেছে। কারণ ওই যে বাইরের বিয়েতে গিয়েছিলাম শিলচর, তখনও কিন্তু আমার মানি প্ল্যান্ট গাছটা ছিল, তখন আমার বেডরুমে ছিল, এসে তো দেখি গাছটার কি অবস্থা, মনে হচ্ছে কোনো কিছু একটা ধরেছে, মাটিটা পুরো গর্ত হয়েছিল। তো এটা রান্না করেছিল সেদিন দোকান থেকে এসে সন্ধ্যাবেলায় দেখছি একটা মানে পাতা পড়ে আছে, তারপর থেকে না পাতাগুলো সাইড দিয়ে একটু একটু করে পচে যাচ্ছে। তো এটা কেন ঘরে থাকাতে এরকম হচ্ছে না কি বুঝতে পারছি না, তাই জন্য আমি বাইরে দিয়ে রাখলাম। এখন গাছটা বাইরেই থাকবে, কারণ হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ে, আর এরকম বাইরে হাওয়া বাতাস রোদ ঠিকঠাক পেলে গাছগুলো দেখবে তাড়াতাড়ি যে কোনো গাছ ভালো কিন্তু গ্রো করে। তো তাই জন্য সব গাছে কিন্তু এখন আমি বাইরেই রাখলাম, শুধু স্নেক প্ল্যান্টগুলো তো ঘরে থাকে, তার জন্য ঘরে রেখে দিয়েছি। আবার যখন ঘর ডেকোরেশন করবো তখন তো আমি মানে ঘরের মধ্যে এনে পাতাগুলো কিন্তু রাখবো। যে গাছগুলো একটা দুইটা করে এগুলো রেখে দিয়েছি, যখন বেশি হবে দুই মানে তিন চারটা করে বানাতে পারবো, তখন তো আমি ঘরে এনে কিন্তু সাজিয়ে রাখবো। তো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল রান্নাটা করে নেব, কারণ আজকে আমার কিচেনের ওই যে জানলাটা, এই জানলাকে ডিপ ক্লিন করব। জানোই তো রান্নাঘর মানে তেল চিটে থাকে, তো তেল চিটে কিন্তু আমি এরকম 2-3 মাস পর পরই না জানলাকে ডিপ ক্লিন করে নিই। তার জন্য আমার জানলা, এটা বেডরুমের জানলা নাকি মানে কিচেনের জানলা বুঝতে কিন্তু পারবে না। হয়তো একটু খাটুনি হয়, তবে একটু যদি পরিপাটি রাখতে চাও তাহলে তো একটু খাটুনি করতেই হবে বলো। আর তোমরা তো জানোই আমি একটু পরিপাটি থাকতেই পছন্দ করি, নিজের থেকেও বেশি হলেও নিজের সংসারটাকে, নিজের ঘরটাকে পরিপাটি দেখতে পছন্দ করি। তো এদিকে কাটাকুটি করে নিয়ে এবারে কিন্তু দুদিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, ভাতও আমার হয়ে গেছে। আর এদিকে চাল কুমড়ো দিয়ে ডাল ছিটিয়ে আজকে রান্না করব। আর ভাবছি ডিমের ঝোল রান্না করব, একদম দুবেলার জন্য রান্না করে নেব। রাত্রিবেলায় ভাত বা রুটি যেটা লাগবে তো করে নেব। এদিকে ভাতের ফ্যানটা আমি এদিকে ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে নিয়ে এদিকে দেখো এটার মধ্যে আছে এখন তিনটা ডিম, তো তিনটা ডিমই রান্না করে নেব। তবে সেদ্ধ করে না, এগুলোকে ডিমের অমলেট করে না তারপর রান্নাটা করব। সেদিনও রান্নাটা করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে খুবই পছন্দ করেছে, মানে একদম প্রশংসা করেছে রান্নাটা নাকি এতটা টেস্ট হয়েছিল। আজকেও সেমভাবে কিন্তু করব। ওই যে আলু দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে না ডিমের ঝোলটা করি, বেশ ভালো লাগে। তো চলো ডিমের অমলেটগুলো বানিয়ে নিই। আর এই যে দেখো ডিমের অমলেটগুলো কিন্তু বানিয়েও নিয়েছি। আর এরকম ছোটো ছোটো করে না আমি কিন্তু ডিমের মানে পিসগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই যে দেখো আরও একটুখানি ডিম আছে, এটাও এখন ভেজে নেব। আর এদিকে আমার চাল কুমড়োর তরকারিও হয়ে গেছে, বর খেয়ে দোকানে যেতে পারবে, বরের জন্য তাড়াহুড়ো করে চাল কুমড়োর তরকারিটা করলাম। আর বিলিতি ধনে পাতাটা তো এনেছিল, দুইটা পাতাও আবার কুচি করে এটার মধ্যে দিলাম, পাতাটা কুচি করে দিলে বেশ ভালো লাগে খেতে। আর এই যে দেখো ডিমটাকে এভাবে পাটিসাপটার মতো করে তারপর মাঝখান দিয়ে কিন্তু এরকমভাবে কেটে নিই, এটা যার যার মতো করে পিসটা দেওয়া যায়, তো আমিও আমার মতো করে দিয়েছি। তো এবার এগুলোকে নামিয়ে নেব। তারপরে এই কড়াটার মধ্যেই কিন্তু একদম আলু, পেঁয়াজ, রসুন এগুলোকে একদম ইয়ে করে বসিয়ে দেবো। তো আগে পেঁয়াজটা ভাজবো। এদিকে আমার রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে তো মানে ইয়ে করা হয়নি, তো এটাকে এখন হামানদিস্তায় ইয়ে করে নিচ্ছি। এটা আর শিলনোড়ার মধ্যে আর বাটলাম না, আর মিক্সার গ্রাইন্ডারও দিলাম না, হামানদিস্তার মধ্যে করে নিচ্ছি। একটু একটু মশলা হলে না এইভাবেই করে নিই। আর আগে শিলনোড়াটা যখন পাতা অবস্থায় ছিল তখন বেটে নিতাম, এখন তো আবার নিচে পাততে হয়, তার জন্য ভালো লাগে না। তো এদিকে ডিমের ঝোলের মধ্যে ওই যে আদা রসুন এটাও দিয়ে দিলাম, দিয়ে এই জায়গাটাকে একটু মুছে ক্লিন করে নিচ্ছি। আর এদিকে ওই ঘরটাও একটু মানে বেডরুমটাও পরিষ্কার করে চলে আসবে এই ঘরে, কারণ রান্নাঘর যখন জানলাটা পরিষ্কার করতে যাবো আমার নাইটি ফাইটি ভিজে যা অবস্থা হয়, তখন ওই ঘরে গিয়ে কাজ করতে পারবো না। তো তাই জন্য এই কাজটা একদম খাওয়া দাওয়া করে তারপর গিয়ে কিন্তু কাজটা আমি ধরবো। এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, আর আমি এদিকে দেখো বাসন কুসন যা পড়েছে ধুয়ে নিচ্ছি। আর এক পাশে কিন্তু আমার ডিমের তরকারি কিন্তু হচ্ছে, মানে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর এদিকে ওই টমেটোটা কেটে রাখলাম, টমেটোটা দেবো। এইভাবে ডিমের ঝোল রান্না করলে বেশ ভালো লাগে খেতে। ডিম পেঁয়াজি করলে আমি খাই, আর এইভাবে ডিমটা করলে খাই। আর ডিম বিরিয়ানি যখন করি তখন খাই, না হলে ডিম আমার যে ওই অমলেট টমলেট করে খাওয়া বেশি একটা ভালো লাগে না, না পারতে তখন গিয়ে খাই। আর ডিমের অমলেট দিয়ে যে তরকারি একটা জিরে ধনের গুঁড়ো দিয়ে, ওইটাও আমি খেতে পারি না।
তো যাক, এদিকে দেখো এবারে বাসন টাসন কয়েকটা ছিল মেজে ঘষে, তারপর ডিমের ইয়েটা তরকারিটা বসিয়ে এদিকে এবারে ওই সুকেজের সামনের জায়গাটা দেখছি কোনটার মধ্যে নেল পলিশ আছে কি না। তোমরা তো জানোই আমি যখন নখ বড় করি তখন দেখবে আমার নেল পলিশ, আজকে আমার হাতে এই নেল পলিশ, আবার দুদিন পরে দেখবে আবার আরেকটা নেল পলিশ পরে আছে। আমার নেল পলিশ পরতে এতটা ভালো লাগে। কোনো আমার বরের কিন্তু কসমেটিকের দোকান, তারপরে আমার কোনো সাজের জিনিসের প্রতি নেশা নেই, শুধু আমার নেল পলিশের প্রতি। আর আমার বড় জানে যখন আমি নখ বড় করি না, ও দেখবে প্রায়ই আমার জন্য নেল পলিশ নিয়ে আসবে। তো আমার বেশ ভালো লাগে নেল পলিশ পরতে। আর নখ যখন ছোটো থাকে নেল পলিশ দেখবে আমার ঘরে শুকিয়ে কাঠ হয়ে থাকবে, আমি নেল পলিশ পরি না, না পায়ে না হাতে। বিয়ের আগে তো কত আমি নখ বড় করে রাখতাম, আমার দু হাতের নখই বড় ছিল। আর আমাকে কতজনে যে বলতো নখ ছোটো করার জন্য, অনেকজন মানে লোক অনেক সময় দেখতে আসলে বলবে যে নখ এত বড় বড়, তাহলে কি মানে কি কোনো কাজে মনে হয় করতে পারে না। কিন্তু কি বলতো, আমি দু হাতের নখই আমি একদম বড় করেছিলাম। পায়ের নখগুলো বড় রাখতে পারি না, ভেঙে যায় আমার, কিন্তু হাতের নখ আমি দু হাতের নখই একদম পেন্সিলের মতো একদম পুরো মানে ইয়ে ছিল, মাথাগুলো এত মানে ভালো ছিল। তারপর বিয়ের পর পরও রেখেছি, কিন্তু সংসারের কাজের চাপ যখন পড়ে না বিয়ের পর, তখন নখ টোখ সব যায় উড়ে। তো সেই শখের বশে 2-3 মাস থাকে, তারপর দেখবে আবার সেই ভেঙে যায়। আর ভেঙে গেলে তখন যে কী পরিমাণে কষ্ট লাগে। তো সেই ভাইয়ের আশীর্বাদের সময় নখগুলো বড় ছিল, তারপর আবার এই সংসারের কাজে কর্মে বিয়ের সময় তো নখগুলো ভেঙে ছোটো ছোটো ছিল, তারপর এখন আবার নখগুলো একটু বড় করার চেষ্টা করছি, কারণ সামনে পুজো, তো পুজোর সময় যদি একটু নখগুলো বড় না থাকে ভালো লাগে না। তো তবে নখগুলো পুজো আস্তে আস্তে আর বড় হবে না, কারণ নখের মানে যত্নটা আমি আগে থেকে নিয়ে নিই। মিনিমাম যদি আরও 1-1.5 মাস আগে থেকে নিতাম, এতদিনে কিন্তু আমার নখগুলো বড় থাকতো। তো 1-1.5 মাস আগে থেকে তো আর নখ মানে ইয়েটা করিনি, তাই জন্য এখন নখগুলো কিন্তু ছোটো ছোটোই আছে। তারপরও সাইজগুলো যাতে দেখতে একটু ভালো লাগে সেই ইয়েটা কিন্তু করছি। তো তাই জন্য এখন আবার নখের যত্ন একটু একটু করছি, সংসারে কাজ তো করছি। আর আজকে তো জানলা ডিপ ক্লিন করব, তখন তো মনে হচ্ছে আমার নখ ভেঙেই যাবে, কারণ অতিরিক্ত কাজের ইয়েতে এখন কাপড়টা কাচি না, ঠিক আছে, মাঝে মধ্যে হাতে কাচি, না হলে মেশিনে দিয়ে দিই, কিন্তু বাসন কুসন মাজতে গেলে, তারপর ওই যে বললাম জানলাটাকে ডিপ ক্লিন করব, ওইগুলো করতে গেলে কিন্তু নখ ভেঙে যায়। তো যা খুশি করতে লাগবে, নিজের সংসারের কাজও করতে লাগবে, আর এদিকে নিজের তো নখ বড় করার শখটাও ইয়ে করতে লাগবে। মানে বিয়ের আগে হলে দেখবে কোনো কাজ থাকে না, তখন মানে কি করতাম, শুধু পুজো দিতাম, ঘরগুলো ঝাড় দিতাম, অতটুকুই। মানে তখন তো নখ বড়ই ছিল, কোনো মানে ইয়ে পড়তো না। আর বিয়ের পর তো পুরো সংসারের কাজ এটা ওটা। এখন যদি বলি যে না নিজের নখের যত্ন করবো, সংসারে কাজ করবো না, তাহলে ঠিক আছে নখ ভাঙবে না। কিন্তু আমি তো জানোই আমি আবার উল্টো মানুষ, আমার নখ ভাঙলে ভাঙুক, ভাঙলে ভাঙুক না, নখ ভাঙলে আমার খুব মানে একদম মানে কি বলবো, আমার যেন মানে ইয়ের মধ্যে গিয়ে লাগে, মানে এরকম নখ ভাঙলেই আমার যেন মাথাটা পুরো বিগড়ে যায়। মানে নখের মানে ইয়ে তো আছেই, মানে আমার ঘরও পরিষ্কার পরিপাটি থাকতে লাগবে, এদিকে আবার নিজের নখগুলো মানে ঠিকঠাক থাকতে লাগবে। আমার হলো গিয়ে এরকমটা। তারপরেও সংসারের ইয়েটার উপরে আমি বেশি প্রাধান্যটা দিই। তো এদিকে দেখো আমার জায়ের মেয়ে চলে আসলো, আর এদিকে আমি এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি।
ঘরটা ঝাড় দিয়ে এদিকে ডিমের ঝোলটাও আমি নিলাম, নিয়ে তারপরে এই যে দেখো এদিকে কিন্তু আমি এখন খাওয়া দাওয়াটাও করে নিচ্ছি। এই যে ডিমের ঝোলটা বেশ টেস্ট হয়েছে। আমি কিন্তু আর ইয়েটা নিইনি, ওই যে নিরামিষ করেছিলাম চাল কুমড়ো দিয়ে ডাল ছিটিয়ে, ওইটা আর নিইনি, ইয়েটা দিয়ে ডিমের ঝোলটা দিয়ে কিন্তু খেয়েছি, বেশ ভালো লেগেছে। তারপর এদিকে দেখো এই কসব্রাইটটা নতুন ছিল, আর স্টিল উলটা তোমার দাদা ভাই আমাদের পাড়ার দোকান থেকে এনে দিয়েছে, কালকে বাজার থেকে আনতে ভুলে গেছে। তো এই যে স্টিল উলটা নতুন হলে ভালো হয়, কসব্রাইটটা নতুন হলে ভালো হয়। তবে কসব্রাইটটা নতুনই আছে, শুধু একবার আমি পরিষ্কার করেছিলাম, তাহলে না এই যে হাতের উপরে অতটা চাপ পড়ে না। তো ফার্স্টে পর্দাটা খুলে নিচ্ছি, এই পর্দাটা আর সামনের যে ওই দরজার পর্দাটা, এই পর্দাটা দুইটা ধুয়ে দিলে হয়ে যাবে। আর যেহেতু রান্নার গ্যাসের সামনে এত পরিমাণে তেল ছিটে হয়, এই যে ইয়ে মানে লাঠিটা যে ওই যেটার মধ্যে আমি পর্দার যে স্ট্যান্ডটা, এটা এত পরিমাণে তেল কাজটা হয়ে থাকে, তো এটাকে পরে মাজবো, আগে জানলাটাকে হাত দিই। এই 2-3 মাস পর পর এরকমভাবে জানলা ডিপ ক্লিন করলে না, জানলার মধ্যে রান্নার গ্যাসের সামনে প্রায় বাড়িতেই দেখবে জানলার গ্যাসের সামনের দিকে তাকানো যায় না, এত পরিমাণে তেল চিটে হয়ে বিশ্রী হয়ে থাকে। আর বেশি যখন হয়ে যায় তখন দেখবে কেরোসিন দিয়ে, কাঁচি দিয়ে, দা দিয়ে, বটি দিয়ে তারপর চেয়ে চেয়ে কিন্তু এই তেল কাজটা তুলতে হয়। তো আমি এরকমটা করি না, এরকম হলে তো বাপরে বাবা আমি পারবোই না। আমি একটু কষ্ট হলে হোক, আমি 2-3 মাস পর পরই না, আমার যেন নিজের উপরও কোনো চাপ না পড়ে, নিজের হাতের তো চাপ পড়বে, এমনিতে আমার হাত ভালো না, হাত ব্যথা শুরু হয়ে যায় কোনো কিছু করলে, হয়তো একটু কষ্ট হয় 2-3 মাস পর পর করতে, আর এমনিতে বছরে একবার করলে সেই কাজটা বুঝতেই তো পারো কী পরিমাণে কষ্ট হবে। আর আমার এরকম ভালোও লাগে না যে রান্নাঘর হয়েছে বলে রান্নাঘরে তেল কাজটা একদম পুরো ভরে থাকবে, আমার ভালোও লাগে না। তো তাই জন্য আমি 2-3 মাস পর পরই না এরকমটা করি। তবে এবার করেছিলাম কি, চৈত্র সংক্রান্তির সময় করেছিলাম, আর মনে হয় মাঝখানে করিনি। তো বেশ অনেক দিন হয়ে গেল করা যে হচ্ছে না। তো এখন পুজোর সময় করছি, তো আবার দেখবে ওই পৌষ সংক্রান্তির সময় করব, কারণ এখন তো মানে আশ্বিন মাসে পুজো হবে, কার্তিক অগ্রহায়ণ পৌষ মাসে আবার করবো, মানে 2-3 মাস পর পরেই কিন্তু আমি জানলাটা ডিপ ক্লিন করি। ওই জানলাগুলো কিন্তু করতে লাগে না, ওইগুলো তো এমনিতে মুছে নিয়ে হয়ে যায়, কিন্তু এটা তো গ্যাসের সামনে জানলা, এত পরিমাণে তেল কাস্টে হয়ে থাকে। তবে কাঠের জানলা হয়নি ভাগ্যিস, কাঠের জানলা হলে যে কী অবস্থা হতো বাপরে বাপ। মানে কাচের জানলা হওয়াতে একদিকে সুবিধা হয়েছে, গ্লাসগুলোকে আমি তো প্রত্যেক দিন যতটুকু পারি ততটুকু হাত দিয়ে মুছে নিই গ্যাস মোছার সময়, কিন্তু উপরের জায়গাগুলো তো আর মুছতে পারি না। প্রত্যেক দিন তো আর টুল নিয়ে যে উপরে ওঠা এটা তো আর সম্ভব না, আর প্রত্যেক দিন এভাবে করাও সম্ভব না। তবে গ্রিলগুলো এত পরিমাণে তেলচিটে হয়ে থাকে, তো গ্রিলগুলোকে ওই স্টিল উল দিয়ে দিয়ে ঘষে ঘষে না ইয়েটা কিন্তু করি, কম হয়েছে বলে কিন্তু স্টিল উল দিয়ে মেজে ঘষে তুলতে পারি। আর যখন বেশি হয় তখন কিন্তু স্টিল উল দিয়ে মেজে ঘষে দিলেও কিন্তু হবে না, তখন কেরোসিন দিয়ে একদম ইয়ে দিয়ে তুলতে হয়। তো যাক, এভাবে না আমি কিন্তু সবসময় রান্নাঘর ক্লিন রাখি। তো এদিকে দেখো ওই সাইডের যে এগুলোকে যেন কি বলে ভুলে গেছি এখন, ওই যে কারেন্টের তারগুলো যে ভিতরে ইয়ে করা হয়, প্লাইউড না কি যেন, না প্লাইউডও না, এগুলোকে যেন কি বলে, মানে তারটা যেটার ভিতরে দেওয়া হয়, তো ওইটাও সাদা কালারের যে দেখছো, নামটা এখন ভুলে গেছি, মানে মুখে মুখে আসছে, তোমাদেরকে বলতে পারছি না কথাটা, এরকম মনে আসছে মুখে আসছে না। তো এটাকে একটু ভালো করে একদম কসব্রাইটটা দিয়ে একটু মুছে দিয়েছি, সাদা তো একদম মানে তেল তেল মানে একটা হয়ে থাকে। তো এদিকে দেখো এবার এই নিচটা পরিষ্কার করছি, আর এই যে ইয়েগুলো নিচগুলো এটার মধ্যে তো এত পরিমাণে কালো কালো হয়ে থাকে, তো এটাও মুছে দিচ্ছি। আর এই সাইডটা দিয়ে না আগে আমার টিন দেওয়া ছিল, কিন্তু মানে অর্ধেকটা করে টিন দেওয়া ছিল যাতে এটা নিচটার মধ্যে বেশি করে নোংরা না জমে, তেল চিটেটা যাতে টিনের মধ্যে পড়ে, তাহলে আমি টিনটা মুছে নিলে হয়ে যায়। তো আমি কি করেছি, টিনটা খুলে নিয়েছি। টিনটা থাকলে না আমি ওই ভালো এইভাবে যে পরিষ্কার করি ওইটা করতে পারি না, অর্ধেক পরিষ্কার করি, আর টিনের জন্য তো এই জায়গাটার মধ্যে হাতে দিতে পারি না। তো তাই জন্য টিনটা খুলে নিয়েছি যে আমার 2-3 মাস পর পর না হয় আমি পরিষ্কার করে নেব, তাও টিনটা না থাকলে ভালো। আর টিনটা থাকলে তো আমি বছরের পর বছর আমি এই নিচগুলো পরিষ্কার করতেই পারি না। টিনটা থাকলে হয়তো এত তাড়াতাড়ি ময়লা হয় না, কিন্তু ময়লা তো হবেই, কিন্তু এত তাড়াতাড়ি হয় না। আর এখন তো 2-3 মাস পর পর আমি পরিষ্কার করে নিতে পারি। দেখলেই তো কী পরিমাণে নোংরা হয়েছে, তেল কাস্টে এরকম একটা জিনিস। মাটির উনুনে যদি রান্না করো, মানে চুলার মধ্যে বলছি, ওটার মধ্যে হলে পুরো ঘর দোর একদম কালো কালো হয়ে যায়, কালিয়ে একদম শুধু কালিয়ে। আর গ্যাসের মধ্যে রান্না করলে শুধু তেল কাস্টে, এত পরিমাণে তেল কাস্টে হয়। তো এদিকে দেখো এবার গ্রিলগুলোকেও কিন্তু আমি ওই স্টিল উল দিয়ে কিন্তু একটা একটা করে গ্রিল কিন্তু ভালো করে মেজে ঘষে দিচ্ছি, যাতে তেল কাস্টেটা আমার না থাকে। তো প্রত্যেক দিন রান্না করলে সেই রান্নাবান্নার যে কড়ার মধ্যে যে গরম করে ইয়েটা দেয়, তখন তো সেই ধোঁয়াটা গিয়ে কিন্তু তেল কাস্টেটা পড়ে। তো তাই বলো তো পরিষ্কারও করতে লাগবে বলো। এখন আজকে করছি, কালকে আবার কিন্তু হয়ে যাবে, তারপরও পরিষ্কার না করে তো আর পারবো না বলো, পরিষ্কার করতেই লাগবে। আর আমি পরিষ্কার না করে থাকতেও পারবো না। আজকে বলতে পারো আমার বড় একটা কাজ শেষ হয়ে গেছে রান্নাঘরের, এটা করলে। আর শুধু বাকি থাকবে ফ্রিজটা, কারণ আজকে তো রবিবার, তোমার দাদা দাদাকে বললাম আজকে দোকানে যাবো না, কাল থেকে না হয় যাবো, কারণ আজকে রবিবার, সামনে এরকম রবিবারেই কিন্তু মহালয়া, এরপরে রবিবারে আবার কিন্তু হবে এই ষষ্ঠী পুজো, মানে বিলো ষষ্ঠী। তো পুজো তো সামনে চলেই আসলো, আর যখন আমার দোকানে যাওয়ার ইয়েটা বেড়ে যাবে, পুজো যত এগিয়ে আসবে আমার দোকানেও মানে প্রত্যেক দিন যেতে লাগবে, তারপর মানে কটার সময় আসবো না আসবো ঠিক ইয়েও থাকে না। আর রাত্রিবেলায় এসে এগুলো ইচ্ছে করবে বলো, সারাদিন পরিশ্রম করে এসে আবার এই জানলা টানলা পরিষ্কার করা, তাই জন্য কিন্তু এটা আমি আজকে করেই নিচ্ছি। ওই বললাম না, একটু একটু করে আমি কাজগুলো করে রাখি। তোমাদের দাদাভাই যখন কলকাতা গিয়েছিলো তখন থেকে কিন্তু আমি শুরু করে দিয়েছিলাম ঘর দোর ঝাড়, মানে আজকে এটা করছি কালকে এটা করছি এরকমভাবে। সেদিন দেখেছিলে বাথরুম ক্লিন করেছিলাম কালকে, আজকে জানলাটা করে নিচ্ছি, আর বাদ বাকি থাকবে ফ্রিজটা। তবে ফ্রিজটা তো আর এখন করবো না, ফ্রিজের মধ্যে যেহেতু আমার মাছ শুটকি মাছ এগুলো থাকে, তো এগুলো শেষ হয়ে গেলে তারপর গিয়ে কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করব। তো এদিকে দেখো আগে জানলাটাকে ভালো করে গ্রিল টিল ইয়ে করে নিয়েছি, নিয়ে এবারে একদম শুধু মুছে নেব। মানে সব সময় না সার্ফ দিয়ে বা সাবান দিয়ে যখনই যেটা মুছবে, মানে যখন ইয়ে পরিষ্কার করবে দেখবে একদম ফেনা ফেনা হয়ে থাকে। এটা ভিজা কাপড় দিয়ে মুছলে না বারবার দেখবে ফেনাই উঠবে। শুকনো কাপড় একটা দিয়ে মুছবে, তারপর আবার ভিজে কাপড় দিয়ে মুছবে, তখন দেখবে অতটা আর কষ্ট হয় না। আর এখানে ভয়ে ভয়ে কাজ করছি, পিছলে হয়ে আছে তো, যদি পড়ি তাহলে উপায় থাকবে না। আমার মায়ের এই পা কোমরে জয়েন্ট ছুটে তারপর থেকে যে একটা ভয় লেগেছে কি বলবো, আমাদের সবার মনে মনে যেন একটা ভয় যে কী অবস্থা যে হয়েছিল।
তো এখন কাজগুলোও করছি আর ভয়ও ভয়ও লাগছে, মানে একদম সতর্ক করে কিন্তু কাজগুলো করছি। আর আমার বর আমার এই কাজ নিয়ে যে কত বকাঝকা করে, এখন দেখছে না, কিন্তু ভিডিওতে তো দেখবে, সেই এসে বকাঝকা করবে, বলবে আমার মতো কেউ করে না, কেন এরকমটা করি। কিন্তু কী করব বলো, আমি যেন না করে যেন এগুলো থাকতে পারি না, আমার ভালোও লাগে না যেন। আমার মানে যদি দেখি এরকম নোংরা হয়ে আছে, আমি যেন খেতেও বসতে পারবো না। আর ওইটা যে আমার মাথায় রয়েছে এই কাজটা আমি করব, আমি যখন বসে থাকবো বা এটা করব না, মানে আমি পারবোও না, আমার করতেই লাগবে। ওই যে বললাম নোংরা দেখে আমি থাকতে পারি না, নিজের শরীর পরিপাটি রেখে, নিজেকে পরিপাটি করে রেখে আর ঘর একটা নোংরা করে রাখবো, এটা আমার দ্বারা হবে না। ঘরও মানে পরিপাটি রাখবো, নিজেকেও পরিপাটি রাখবো। হয়তো ঘরের যত্নটা একটু আমি বেশিই করি। তো যাক, এদিকে দেখো এবারে এই যে ফাইনালি আমার মোছামাছি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে ভালো করে ক্লিন করলাম না, কারণ ওই যে পুজোর আগে তো আমাকে আবার পুরো একদম ক্লিন করতে লাগবে। আর প্রত্যেক সপ্তাহে শুক্রবারে তো আমাদের ক্লিন করা হয়ই, মানে বৃহস্পতিবার দিন কি আমি করে রাখি এই গ্যাসটা ক্লিন। তো আবার পুজোর আগে তো ভালো করে ক্লিন করবোই, তো তাই জন্য গ্যাসটাকে আর সাবান দিয়ে মেজে ঘষে ক্লিন করলাম না, কিন্তু নিচ টিচ পুরো একদম ভালো করে মুছে কিন্তু ক্লিন করে নিয়েছি। বাপরে বাপ, তোমরা তো দেখলে মানে কতটুকু সময়ের মধ্যে করে নিলাম, কিন্তু এই কাজটা করতে গিয়ে যে আমার কতটা সময় লেগেছে। আর কিছু তো ভিডিও এডিটিং করতে গিয়ে কাটিংও করতে হয়েছে, না হলে পুরোটা যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই কত লম্বা ব্লগ যে হবে, এমনিতেই ভিউজ হয় না, তার উপর যদি এত লম্বা ব্লগ হয় তাহলে তো কেউ দেখবেই না। এবারে দেখো এই যে জানলার পর্দার যে রডটা, এটাকে এবার একটু মেজে দিচ্ছি, তাও আবার স্টিল উলটা দিয়ে। তবে ওই যে স্টিল উলটা নতুন বলে আমার হাতের উপরে কিন্তু এতটা চাপ পড়েনি, আর কসব্রেকটা নতুন ছিল, এটা দিয়ে শুধু একবার পরিষ্কার করেছিলাম, এটা আমি শুকিয়ে না রেখে দিই, আবার যখন আমার জানলা পরিষ্কার করার ইয়ে হয় তখন আবার পরিষ্কার করে নিই। আর স্টিল উলটা বের করে নিই, স্টিল উলটা আমার লাগে। এখন আমার স্টিল উল আছে, বাসন ওই কড়া টড়া মাজতে গেলে তো স্টিল উল লাগে, না হলে কড়া যদি একটু তেল অনেক সময় দেখবে একটা তরকারি রান্না করে যদি এটা উপর দিয়ে মুছে আবার বসিয়ে দিই, দেখবে কড়ার কী অবস্থা হয়। তো আমি এরকমটা করি না, কড়াটা ধুই মানে ধুয়ে ইয়ে করে বসাই, তারপরেও অনেক সময় তেল টেল পড়লে এমনিতে দেখবে উঠানো যায় না, কষ্ট হয়, উঠানো তো যাবে কষ্ট হয়। তো আমি স্টিল উল দিয়েই মাজা কষাটা করি, তাহলে আমার অতটা আর কষ্ট হয় না। তো এবারে দেখো এখানে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ঢেলে ঢেলে গ্রিলগুলো ইয়ে করেছিলাম, পরিষ্কার করেছিলাম, আর জল উপর দিয়ে বেশে এগুলোর উপরেও পড়লো, তো তাই জন্য এগুলোকে একটু মুছে মুছে দিচ্ছি। এই যে দেখো উপরটার মধ্যে দাগ পড়েছিল, তো তাই জন্য আবার একটু কসব্রেকটা দিয়ে ভালো করে দাগটা মুছে দিয়েছি, মানে মেজে দিয়েছি যাতে দাগটা না থাকে, সাদা টাইলস তো তাই। তো এদিকে এই যে দেখো এবার এটাকে জায়গা মতো রেখে ভিতরটাকে ভালো করে মুছে নিয়েছি। এবারে নিচের জায়গাটাকে ভালো করে একটু মুছে দিতে লাগবে। এই কাজটা লাস্টে ধরলাম কেন বুঝলে তো, আমার নাইটিটার নিচটা না পুরো একদম ভিজে ভিজে হয়ে গেছে, পুরো ভিজে ভিজে, কি বলবো তোমাদেরকে। তো তাই জন্য এই কাজটা কিন্তু আমি লাস্টে ধরলাম, কারণ এই জায়গার কাজ শেষ করে আমি ওই ঘরে গিয়ে কাজ করতে পারবো না, তাই ওই ঘরের কাজটা সকাল সকাল আগে শেষ করে নিয়েছি। আর রান্নাবান্নাও আজকে একদম দুবেলার জন্য একসাথে করে নিয়েছি, শুধু ভাতটা করলে আমার হবে, ভাত বা রুটি যেটাই করি। এদিকে এই টুলটা এখন আর ধুবো না, মানে বাথরুমে নিয়ে ধুতাম। এই যে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়লে আবার আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে।
তো এখন আর সাবান দিয়ে এটা ধুলাম না, ওই যেহেতু এটার উপর দাঁড়িয়ে আমি জানলাটা পরিষ্কার করেছিলাম, জল পায়ে টেয়ে ছিল, তো তাই জন্য এটাকে ভালো করে একটু মুছে দিচ্ছি। দুইটা দিন যাক, তারপর এগুলোকে বাথরুমে নিয়ে ভালো করে একটু ধুয়ে দেবো। তো এখন মুছে রেখে দিয়েছি। তারপর এবারে দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি, পাখাটা দিকে চালিয়ে রাখলাম। এবারে পুরো ঘরটাকে ভালো করে মুছে দিই, যেহেতু গ্যাসটা পরিষ্কার করেছি, উপর থেকে যে কী পরিমাণে জল পড়েছে, ঘর একদম পুরো ভিজে ভিজে হয়ে আছে। এই জল পায়ে নিয়ে বাইরে যাচ্ছি আসছি, তাই জন্য এরকমটা কিন্তু হয়েছে। তো পুরো ঘরটাকে তাই একটু ভালো করে মুছে দিচ্ছি, ফ্যানেল আর স্রাব দিয়ে কিন্তু ঘরটা আমি মুছছি। বৃষ্টির মধ্যে না আমার কিন্তু ঘর মুছতে ভালো লাগে না, কিন্তু যেহেতু জানলাটা ডিপ ক্লিন করেছিলাম, পুরো ঘরে একদম জল জলে হয়ে আছে, তো তাই জন্য কিন্তু ঘরটা আমি মুছে দিচ্ছি। এবারে চলে যাব কিন্তু ঘরটা মুছে স্নানে চলে যাব। তো এদিকে আবার আজকে ভাবছি একটু হাত পায়ের নখগুলোকে না একটু ইয়ে করব, পরিষ্কার করব। তো তার জন্য আবার তো লাগবে আমার এখানে ইয়ে। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ শেয়ার করতে গেলে অনেকটা লং হয়ে যাবে, আর আমার মোবাইলে চার্জও নেই। এই ভিডিও শ্যুটটা করে তারপর আমি মোবাইলটা চার্জে বসিয়ে সোজা চলে যাব। গ্যাসের মধ্যে একটুখানি গরম জল করে নেব, ওই লেবু, তারপর ইয়ে তোমার একটুখানি শ্যাম্পু, নুন, এগুলো দিয়ে না হাত পাগুলো একটুখানি ইয়ে করে রাখবো, মানে নখগুলোকে একটু চুবিয়ে রাখবো। তারপর নখগুলোকে একটু কলগেট, তারপর ইয়ে দিয়ে, এগুলো না হয় একদিন তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আজকে বললে তোমাদেরকে বুঝাতে পারবো না বলে, তো অন্য আরেকদিন না হয় ভিডিওতে শেয়ার করব। তো চলো, ঘর মোছা তো আমার হয়ে গেছে। এবারে রান্নাঘরটা যে আমি ক্লিন করেছি, এবারে কীরকম লাগছে শুধু একবার কমেন্ট করে তোমরা কিন্তু বলবে। টিনের গাড়া রান্নাঘর হলেও আমি কিন্তু আমার মনের মতো করে এই টিনের ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখি। আর আমার রান্নাঘরটা তোমাদের দেখতে নাকি খুবই ভালো লাগে। এই যে দেখো রান্নাঘরটা কতটা ক্লিন হয়েছে, জানলাটা একবার দেখো কী পরিমাণে ক্লিন হয়েছে। রান্নাঘর তো পুরো আগে একদম ক্লিন করে নিয়েছিলাম, আর জানলাটা দেখো কি ক্লিন হয়েছে। এই যে কালো কালো গুঁড়ো গুঁড়ো দেখতে পাচ্ছ, এগুলো তো আর বের করতে পারছি না, কারণ এই জানলাটার এই যে সাইডগুলো দিয়ে না হালকা একটু একটু করে ফুটো করা, এই ফুটোটা দিয়ে যতটুকু বেরোতে পারে ততটুকু, আর এগুলো তো এমনিতে তোলা যাবে না। তো তাই জন্য এই হালকা হালকাগুলো যেগুলো আছে এগুলো তো আর তোলা যাচ্ছে না কোনো মতেই। তো এগুলো সবসময় এরকম না একটু একটু করে কিন্তু থাকে। ওই যে ফুটোটা একটুখানি ছোটো করে করা, এগুলো যদি আরও বড় বড় ফুটো হতো তাহলে কিন্তু সবগুলো বেরিয়ে যেত। তো দেখলে পুরো রান্নাঘরটা আমার কতটা চকচকে হয়ে আছে, গ্যাসের সামনের জায়গাটা। রান্নাঘর এরকম তেল চিটে মুক্ত করতে চাইলেই না, এরকম 2-3 মাস পর পর যদি এরকম একটুখানি হাতে ঘন্টাখানেক সময় নিয়ে একটু পরিষ্কার করতে পারো, তাহলেই দেখবে রান্নাঘর সবসময় একদম তেল চিটে মুক্ত থাকবে। আর রান্নাঘর তো আগে ঝাড়াঝুড়ি কাজ শেষ করে নিয়েছিলাম, শুধু আজকে গ্যাসের জায়গাটা পরিষ্কার করেছি, বেশ। এবারে দুইটা পর্দা ধুয়ে দিলে আমার হয়ে যাবে। তো দেখেই নিলে আমার টিনের ছাপড়া রান্নাঘরটাকে আমি কিভাবে নিজের মতো করে সাজিয়ে রাখি, একদম মডুলার কিচেনের মতো করেছি। দেখো মানে যতটা পারি ততটা চকচকে করে মানে নিয়েছি। মডুলার কিচেন না, মডুলার কিচেন তো আর এরকম থাকে না, অন্যরকম। তবে আমি কিন্তু এরকমভাবে একটু সাজিয়ে গুছিয়ে রাখি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।